আগেকার দিনে মহালয়া দেখা। ও মা, মা, কালকে তো মহালয়া বলো, তার মানে কালকে আমার স্কুল ছুটি। ইয়ে কি মজা! ও মা, কালকে ভোর 4টের সময় উঠে মহালয়া দেখবো, কিন্তু আমি ঘুমিয়ে পড়লে যদি উঠতে না পারি? ও মা, মা, তুমি কালকে আমাকে ডেকে দেবে তো সকালে? সত্যি সত্যি ডেকে দেবে তো বলো?
আচ্ছা বাবা, ডেকে দেবো, তুই ঘুমা এবারে।
ঠিক আছে, তাহলে আমি এখন একটু ঘুমিয়ে পড়ি।
এ মনা, ওঠ, 4টে বাজে তো, মহালয়া দেখবি না?
ও মা, মহালয়া কি শুরু হয়ে গেছে? তুমি আমাকে আগে ডাকোনি কেন? তাড়াতাড়ি টিভিটা চালিয়ে দাও। ও মা, মা, তাড়াতাড়ি আসো, দেখে যাও দুর্গা ঠাকুর অসুরটাকে বধ করে দিয়েছে। এখনকার দিনে মহালয়া দেখা।
কিরে মনা, ওঠ। ও মা, এখনই ডাকছো কেন? কটা বাজে? সবে তো 4টে বাজে, আর একটু ঘুমাই। তুই তো বলেছিলি ডেকে দিতে, মহালয়া দেখবি বললি যে। ও হ্যাঁ, আজকে তো মহালয়া। ঘুমটা গেল পুরো। যাই হোক, উঠেই যখন গেছি তাড়াতাড়ি করে একটা সুন্দর ফটো তুলে সব জায়গাতে পোস্ট করে দিই, #মহালয়া। ব্যাস, পোস্ট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ি। কে এত সকালে মহালয়া দেখবে, পরে আমি ফোনে দেখে নেবো।